গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মার্কেটে যাচ্ছি, আজ বাজার করব মাছ, মাছ কেনার জন্যে মার্কেটে বেরিয়ে পড়েছি। তো চলো তোমরাও সাথে। মাছের বাজার করে বাড়িতে নিয়ে গিয়ে সব রান্নাবাড়ি করব, তাই চলে এসেছি বাজারে। রেল লাইন রেল লাইনের উপর দিয়ে যেতে হয় এই মার্কেটে যেতে হলে। এটা অন্যদিকে রাস্তা দিয়ে আজ মার্কেটে যাচ্ছি। মার্কেটটা একটু আমাদের বাড়ি থেকে দূর আছে, সেই বাজারে যাচ্ছি মাছ আনতে। আমরা বরাবর ওইখান থেকে মাছ নিয়ে আসি, ওইখানে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়। সকালবেলা স্নান সেরে বাড়ির কাজ করে বেরিয়ে পড়েছি। এই বাড়িতে চলে এসেছি, এখন ঘরে ঢুকবো।
দেখো বন্ধুরা, মার্কেটে গিয়েছিলাম বাজার করতে, মাছের বাজার।
গাড়ি থেকে নামছি, ব্যাগটা সাথে আছে না, নামতে একটু অসুবিধে হয়।
দেখো কি কি মাছ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সবে মাত্র নিয়ে এসে ঢুকলাম, তো ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি কি কি মাছ কিনলাম, পরে ধুয়ে বাছে নিয়ে আসবো, আগে শেয়ার করে দিই তোমাদের সঙ্গে।
চলো।
এইটা নিয়ে এসেছি কাতলা, এইটা। আর এইটা দেখো গলদা চিংড়ি, অনেকগুলো নিয়ে এসেছি। প্রতিদিন যাওয়া যায় না তো, একদিনে নিয়ে আসলাম, ফ্রিজে উঠিয়ে রাখবো, বের করব আর রান্না করব। বাইরে প্রতিদিন যাওয়া যায় না মার্কেটে। আর এইটা দেখো পাবদা, আর এই ট্যাংরা, ট্যাংরা, পাবদা, রুই আর গলদা চিংড়ি, এই চার রকমের মাছ নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর মাছগুলো, একদম তরতাজা। দেখো চিংড়িগুলো কি ভালো দেখতে। তো চলো যেদিন যেটা রান্না করব সেদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখে দিলাম, মার্কেটের ভেতরে তোমাদের দেখাতে পারিনি, তখন ফোনটা গাড়িতে রেখে উপরে উঠে গেছি। মার্কেটটা উপরে বসে তো, আর নিচে আসলাম না নিতে। আমি বলছি থাক, বাড়িতে গিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করব। চলো।
কাঁচিটা নিয়ে এসে বসতে ভুলে গেছি। এই দেখো, গাজলডোবা থেকে নিয়ে এসেছিলাম এই শাক, সেই শাকটা এখন বেছে নিচ্ছি। আজ শাকটা রান্না করব। খুব সুন্দর, দারুণ, একদম টাটকা তাজা। এইগুলো একদম অর্গানিক, কোনো মানে সার দেওয়া নেই, এত সুন্দর শাক। তাই শাক বাছতে বসেছি। মার্কেটে গিয়েছিলাম মাছ আনতে, মাছ নিয়ে এসে শাক বাছতে বসেছি, এরপরে রান্না হবে। এই ডাঁটাগুলো কিন্তু চচ্চড়িতে ভালো লাগে। এখন সব কচি কচি সাজনে ডাঁটা উঠেছে, বেগুন, আলু, গাজর সব কিছু দিয়ে এটা চচ্চড়ি ভালো লাগে। ফেলবো কেন, তাই না? এটা একবার চচ্চড়ি করলে বেশ চলবে, এক সন্ধ্যা খাওয়া হবে। করবো এটা, আমি চচ্চড়ি করবো, সব কিছুই রয়েছে ফ্রিজে। আজকে শাকটা করি, ওইটা দিয়ে আর একদিন চচ্চড়ি করব। খুব ভালো এই লাল শাক সবসময় সব জায়গাতে পাওয়া যায় না। যেগুলো কাটোয়া ডাঁটা বলে না, সেই শাকগুলো এইগুলো ছোটোবেলা। অনেক কাজ রয়েছে, চলো তাড়াতাড়ি করে বেছে নিয়ে আসি আমি। অল্প একটু তেল দিয়েছি, আর এই লঙ্কা আর রসুন। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই লাল ডাঁটা শাকটা দেব।
দেখো রসুনটা এরকম হয়েছে ভাজা, একদম ঠিকঠাক। এইবার আমি লাল ডাঁটা শাকটা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে একদম অল্প হয়ে যাবে, যেন একদম কচি তো, বেশি ইয়ে হয়ে যাবে, জল বেরিয়ে কম হয়ে যাবে। এখন একটু এর মধ্যে নুন দেব। দেখো কড়াইয়ে দিতে দিতে একদম কমিয়ে আসলো। তো চলো কতটুকু হয়ে গেছে বন্ধুরা শাক, এই যে একদম কমিয়ে এসছে, অনেকটা জল বেরিয়েছিল। সত্যি ভালো লোকটা না, দোকানদার লোকটা খুব ভালো বলেছে, বলছে দিদি নিয়ে যান, এগুলো অর্গানিক, এগুলোতে কোনো সার নেই, দারুণ। সত্যি তাই দেখো এই যে, আর এগুলোতে ভাত মাখলে না দারুণ লাগবে খেতে, একদম একটু হয়েছে। চলো পরে তোমাদের রান্না করে নেমে শেয়ার করছি। এদিকে দেখো ভাত হচ্ছে, আমার ভাত ফুটছে, এই যে দেখো। আবার এদিকে এই যে মাছ ধুয়ে ধায়ে বেছে নিয়ে এই যে নুন হলুদ মেখে রেখেছি, এই মাছটা করব। আজ করব কাতলা মাছ আর চিংড়ি করব, এই দুটো করব। তো দেখতে থাকো। দেখো কীরকম পদ্ধতিতে মাছ ছাঁকছি। এটা কাদের জন্যে বলো তো? যারা নতুন রাঁধুনি আর যারা অনেক দিন ধরে রান্নাবাড়ি করছে তাদের জন্যে না, তাদের হাতই ঠিক আছে, তাই না? এটা আমি দেখাচ্ছি তোমাদের, বলছি তাই এটাতে দিচ্ছি, আমি হাত দিই ঠিকঠাক। এটা নতুন রাঁধুনিদের জন্যে রান্নাঘরের মাছ ভাজার Tips দেখে নাও। হাতে গরম তেল পড়ার ভয় নেই, তেল ছিটকবে না, হাত পুড়বে না, তার জন্যে এই পদ্ধতি। দেখো সব মাছ কটা একবারে আমি বসানোর চেষ্টা করছি। এমনিতে অনেক লেট হয়ে গেছে আমার রান্নার, বাজারে গিয়েছিলাম তো তার জন্যে লেট হয়ে গেছে। তবু ঠিক আছে, আজকে তো সানডে না, সানডে দিনটা ঠিকই আছে।
দেখো এইরকম খুন্তি দিয়ে দিতে হবে, তাহলে হাত পোড়ার কোনো ভয় নেই। দেখতে থাকো, চলো এরপরে আবার দেখাবো কি করছি। এই দেখো বন্ধুরা আর একটা Tips, এই যে মাছটা আমি দিয়েছি, এখনও মাছটা দেখো উল্টানো হয়নি কিন্তু। আর এই ফ্লেমটা দেখো একদম হাইয়ে ছিল, এইবার উল্টাবো আমি। এই দেখো একদম লোয়ে করে দিলাম। এইটা এই দুই এক সেকেন্ড থাকবে, এই দেখো আছে, আমার হয়ে গেল দুই সেকেন্ড। এইবার দেখো মাছটা একদম লেগে যাবে না। এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো তোমাদের সামনেই উল্টে দিচ্ছি। এই দেখো কীরকমভাবে উল্টে দিলাম, একটা মাছও ভেঙে যাবে না। দেখো এটা একটা Tips, আমি যেদিন মাছ ভাজি সেদিন এই কথাটা বলি। দেখো একদম সুন্দরভাবে এক চান্সে উল্টে গেছে। এই যে জাস্ট তোমার হচ্ছে এই ফ্লেমটাকে একটু ছোট করে দিতে হবে। এবার উল্টে দেওয়া হয়ে গেল। এবার দেখো আমি এই যে আবার মিডিয়াম করে দিলাম। এবার আবার এইদিকে হবে তিন চার মিনিট, তারপরে আবার এটা উল্টে উঠায় নেব। আর এই কাতলা মাছের ঝোল হবে না কারি হবে পরে দেখাচ্ছি। এটা করার জন্যে আর দেখো মশলা করে নিয়েছি, এটাতে আছে আদা, লঙ্কা আর জিরে, আর কিছু না। আর পরে আলু দিয়ে করবো তো ওর মধ্যে একটু ধনে গুঁড়ো দেবো। আর আমি এটা করব আলু সেদ্ধ করে। এই দেখো প্রেসার কুকারে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, পরে আবার দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর উল্টে গেছে, একটাও লেগে যায়নি, দারুণ দেখতেও ভালো লাগে তাই না, ভালো হলে।
এইবার বন্ধুরা এই যে গ্যাসটা একদম নখটা আমি একদম মিউট করে দিলাম।
এবার মাছটা দেখো কত সুন্দর ভাজা হয়েছে, দেখো ওঠাতেও কোনো অসুবিধে নেই। আর দেখো সম্পূর্ণ মাছ একবারে উঠছে, দেখো এই দেখো এত সুন্দর হয়েছে। মাছ ভাজা তো সবাই করে, সবাই জানে। আমি শুধু এরকম করে করলে লেগে যায় না, নতুন যারা রাঁধুনি তাদের জন্য খুব ভালো হয় এরকম করে করলে, তাই আমি দেখালাম। আমি করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো দারুণ হয়েছে, সব কয়টা মাছ একদম পারফেক্ট। চলো দেখতে থাকো, এখন এই চিংড়ি মাছটা করব আমি। চলো আজ দেরি হয়ে গেছে, লেট হওয়াতে তাড়াহুড়া করে রান্না তোমাদের সঙ্গে মানে মানে একটু একটু করে শেয়ার করছি, দেখতে থাকো। মাছের ঝোল হচ্ছে এখন, ঝোলের ফুট চলে এসেছে। এখন ভাজা মাছগুলো আমি দেব।
একবারে সব মাছগুলোর ঝোল বানাচ্ছি। মাছ নিয়ে এসে গরম গরম মাছ ভেজে টাটকা টাটকা মাছের ঝোলটা বেশি টেস্ট হয়, তাই না বন্ধুরা? তাই সবগুলোই করে নিচ্ছি। লাঞ্চ করব, আবার যেটা থাকবে ডিনারেও হয়ে যাবে, আর ডবল রান্না করতে হবে না, তাই না? তো দেখতে থাকো, পরে আবার তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। চলো, মাছের ঝোল ফুটতে দিয়ে এলাম, ফুটুক একটু, না ফুটলে তো আবার ভালো হবে না, না? ততক্ষণ আমি এই দেখো ঘরের মেঝেটা ঝাড়ু দিয়ে নিই। সকালবেলা ঝাড়ু মোছা সব হয়ে গেছে। এই রান্নার পরে আর একবার আমি ঝাড়ু দিয়ে রাখি, তাহলে দুপুরবেলাটা একদম পরিষ্কার থাকবে। আর একবার বিকেলবেলা দেব সন্ধ্যার আগে। এই দেখো, এই যে শাক টাক কেটেছিলাম, সেই শাকগুলো পড়েছে, এইগুলো এইগুলো একটু পরিষ্কার করে নিলাম, ব্যাস দেখতে এখন ঝকঝক লাগবে, সুন্দর। আজকে একদম সিঁড়ি টিড়ি সব সুন্দর আছে, পরিষ্কার। অনেক সকাল থেকে কাজ করতে হয় বন্ধুরা, অনেক সকালবেলা উঠে যাই আমি, চারটা থেকে বিছানার মধ্যে চেতন হয়েই থাকি, তারপরে ওই পাঁচটার দিকে আমি উঠে পড়ি। পাঁচটার দিকে উঠে পড়ে আমার জিঞ্জারের আবার অনেক কিছু করতে হয়, ফ্রেশ বিস্কিট খাওয়ানো, এসব করে আমি ছটায় বাথরুমে ঢুকে যাই, গিয়ে বাথরুম থেকে একদম ফ্রেশ হয়ে স্নান টান করে বেরিয়ে পড়ি। তারপর ঠাকুর পুজো দিয়ে তারপরে আমার দিন শুরু হয়ে যায়। হয়ে গেল, মোছা হয়েছে সকালবেলা, একটু ঝাড়ু দিয়ে দিলাম, বেশ পরিষ্কার হয়ে গেল। তো চলো মাছের ঝোলটা গিয়ে নেমে এখন চিংড়ি মাছটা করব। এই যে বন্ধুরা, এর চচ্চড়িটাও করে নিচ্ছি। তোমাদের দেখালাম না ডাঁটার গোড়াগুলো, এই দেখো, এই দেখো সবজিগুলো দিয়েছি সব মিক্স, সজনে ডাঁটা, বিনস, বেগুন, গাজর, আলু, মটরশুঁটি, ওই ডাঁটাগুলো সব দিয়ে একটা দেখো চচ্চড়ি করছি। এর মধ্যে একটু পোস্ত আর সর্ষে গুঁড়ো দেবো ভিজে, বাটবো না, আমার প্যাকেটে আছে ওইটা দেবো।
দেখো এটাও খেতে না খুব সুন্দর হয়। ওই বাটনাটা দেবো, নামার আগে একটু দুই একটা চিনির দানা দেবো, দারুণ হবে খেতে। দেখতে থাকো। এদিকে দেখো চিংড়ি মাছটাও হচ্ছে ভাজা। চলো চলো বন্ধুরা, রান্নাটা কি করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। লাঞ্চের টাইম, এখন লাঞ্চ হবে, তার আগে একটু শেয়ার করি। সবার আগে দেখাই, এই যে ডেগের মধ্যে ভাত হয়ে গেছে। আর যেই চচ্চড়িটা বলবো বলেছিলাম করবো, আর দেখো এরকম হয়েছে করে এটা করেছি। এসব মিলিয়ে সব সবজি দিয়ে চচ্চড়ি, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে, বাটা বলতে কি ওই গুঁড়োটা ছিল ওইটা, যাই হোক এটা করেছি। আর হয়েছে এই যে দেখো, এটা হচ্ছে ছায়া পড়ছে বোঝা যাচ্ছে না, চিংড়ি মাছ হয়েছে, এরকম করে রান্না করেছি চিংড়ি মাছ। আর এই লাল ডাঁটা শাকটা এরকম হয়েছে, দেখো দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু। আর যেটা হয়েছে সেইটা এই যে কাতলা মাছের ঝোল। আমি প্রথমে একবার যখন তোমাদের মাছটা দেখাই তখন রুই মাছ বলেছিলাম, সরি এটা ভুল হয়ে গেছে, মানে তাড়াতাড়ি মুখে চলে এসেছে, এটা কাতলা মাছ, কাতলা মাছের ঝোল হয়েছে, দেখো দেখতে এরকম হয়েছে। তো আজকে আমাদের লাঞ্চ মেনু কাতলা মাছের ঝোল, এই সব সবজি মিলিয়ে চচ্চড়ি, আর চিংড়ি মাছের একটা এরকম তরকারি হয়েছে। এটা মালাইকারি না, এটা একটা চিংড়ি মাছের ডিশ হয়েছে। আর শাক, এই আমাদের রান্না, আর কাতলা মাছের ঝোল, ব্যাস এটাই লাঞ্চ মেনু। তো চলো আমরা এখন লাঞ্চে বসবো। আর ভিডিওটি আমি এইখানেই শেষ করছি বন্ধুরা। এরপরে আর কি করব, খেয়ে দিয়ে এডিটিং করতে বসবো। তো তোমরা খেতে বসো, আমাদের আমরাও বসবো, তোমরাও খেতে বসো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো, আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো থাকে বন্ধুরা, একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে, দিয়ে পাশে থেকো। তোমরাই তো একমাত্র পারো তাই না এগিয়ে নিয়ে যেতে। তো চলো দেখতে থাকো। আর যে বন্ধুরা আমার পাশে থেকে সাবস্ক্রাইব করেছো এতগুলো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। চলো, এই যে আমার জুঞ্জু সোনার জন্যে দেখো ভাত মেখে দিচ্ছি। ও তো গোটা মাছ একদম খেতে পারে না না, এই যে মাছটা এখন ওকে বেছে দিব, কাটা বেছে দিয়ে ভাতের সঙ্গে মেখে দেব, দিয়ে ওকে খেতে দেব। ও একদম গোটা মাছ মানে দেখলেই ভয় পাবে এরকম। আমাদের সঙ্গে রান্না টান্না সবই হয়, শুধু উঠায় নিয়ে ভাতের সঙ্গে এই যে বেছে দেব। জিঞ্জুবাবুর আগে লাঞ্চ হচ্ছে।
দেখো,
স্যালাড, ভেজ সবজিটা মেশালে যে রান্না করলাম চচ্চড়ি, ডাঁটার গোড়াগুলো দিয়ে ভাত, চিংড়ির এই রেসিপিটা করেছিলাম এটা, আর লাল শাক, এটা লাঞ্চের থালা। আর কাতলা মাছের তরকারিটা এখনও নেওয়া হয়নি, ওটা পরে নেবো, আগে এগুলো দিয়ে শুরু করি। আর আমার ধারে দেখো কে আছে, এই দেখো আমার সোনা সবসময় থাকে কাছে। ওর খাওয়া হয়ে গেল কিন্তু আমার আগে হয়ে গেছে, এখানে ও চুপ করে বসে দেখবে। খুব সুন্দর, দেখো কি সুন্দর দেখে আছে, দেখো সোনা।
এই দেখো বন্ধুরা, খেতে বসেছি, লাল ডাঁটার শাক দিয়ে মেখেছি ভাত। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে এরকম হয়েছে, খেতেও খুব টেস্টি। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা করেছি। টেবিলে সবাই একসঙ্গে বসেছি খেতে, অনেক রকম কথাবার্তা হচ্ছে, শুধু ক্যামেরাটা আমার সামনে সেট করা আছে। আমার তো ভিডিওটা আগে শেষ করেছি, তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম, খেতে বসেছি তাই। ডাঁটাগুলো খুব সুন্দর, একদম কচি ডাঁটা। এখন এই সময় তো এরকমই ডাঁটা পাওয়া যায় তাই না? খুব সুন্দর হয়েছে, চচ্চড়িটাও ভালো হয়েছে। আমার সোনাটাও সাইডে বসে আছে, কি সুন্দর, খুব সুন্দর বসে আছে আমার সোনামণি। থাকো বাবা, কাতলা মাছ মাছে পড়লে তো পাতে পড়লে তোমাকে দেবো, হ্যাঁ দাঁড়াও, এখন তো এগুলো তুমি খেতে পারবে না সোনা। তা তোমরাও খেতে বসো বন্ধুরা, টাটা।